হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জ্যোতিষ কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমরা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এই যে আজকে আমরা পটল ভাজি রান্না করে দেখাবো আপনাদের খুব সহজে কীভাবে করা যায়। এই যে পটলটা আমরা এই সাইজ করে কেটে নিয়েছি ছোট ছোট করে, আর আলুটাও এরকম সাইজ করে কেটে নিয়েছি একদম ছোট ছোট করে। এই পটল ভাজিটা মচমচে করে রান্না করলে অনেক মজা মজা হয়। আর এই পটল ভাজিটা রান্না করার জন্য আমরা পটলটা আলুটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এ পর্যায়ে আমরা একটা একটা করে সব উপকরণ দিব। আমরা পেঁয়াজ দিয়ে নিলাম, কাঁচামরিচ আর এক চামচ হলুদ, এই তিনটা উপকরণ আপাতত দিয়ে দিলাম। এক চামচের মতো লবণ দিয়ে দিবেন আপনারা, আর কিছুটা লবণ দিয়ে দিলাম এক চামচ। দিয়ে সবগুলো উপকরণ দিয়ে আমি এখন নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে পরিমাণ মতো তেল দিয়ে নেবেন। ভালো করে সবগুলো উপকরণ আপনারা আস্তে আস্তে করে মিশিয়ে নেবেন, সুন্দর করে মিশিয়ে নেবেন। এটাতে পানি ইউজ করা যাবে না, এটা মচমচে ভাজি করব, that's why আমরা এটা ঢাকনা দিয়েই একটু মিডিয়াম আঁচে রান্না করব। কিছুক্ষণ রান্না করব এভাবেই ঢাকনা দিয়ে। তারপরে আমরা এটা নেড়ে চেড়ে বারবার নাড়তে থাকবো কিছুক্ষণ পরপরই। এই যে দেখেন আমাদের যতটুকু পানি পটল থেকে বের হয়েছিল সেটা দিয়ে এটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা আস্তে আস্তে অল্প করে ভাজতে থাকবো। অনেকক্ষণ সময়ে মোটামুটি 10-15 মিনিট ভাজার পরে আমাদের এই যে কালারটা চলে এসেছে, এটা মচমচে ভাজি করে নিয়েছি আমরা।
হ্যাঁ। মোবাইলে না সুন্দর পোলা পোলা কালার।
এরকম করে 10-15 মিনিটের মধ্যে আপনারা এই ভাজিটা করে ফেলতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, আমরা ভাজিটা কমপ্লিট করে ফেলেছি। আপনাদেরকে একটা বাটিতে প্লেটে আমরা সুন্দর করে বাড়ি দেখাচ্ছি।
আরো ফর্সা লাগতেছে।
এই যে দেখেন কেমন লাগছে আপনাদের।
এখান থেকে আরো সুন্দর লাগতেছে।
এটা খেতে অনেক মজা গরম ভাতের সাথে। আপনার বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের সবাইকে ভালো লাগবে এই রেসিপিটা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।